আমি আসলে ব্রাত্যদার প্রথম কাজ করি ডিকশনারি।
সবাই সাইলেন্ট।
প্রথম কাজ করি ব্রাত্যদার ডিকশনারি। ডিকশনারি যখন করি সেই সময় ব্রাত্যদা এই গল্পটা আমাকে বলেন এবং এই গল্পটা উনি করতে চান আমাকে নিয়ে। গল্পটা শুনে এই চরিত্রটা করার জন্য আমি তখন থেকেই খুব এক্সাইটেড, কারণ আমার মনে হয়েছে আমি অনেক চরিত্র অভিনয় করেছি, কিন্তু এমন একটা চরিত্রে আমি অভিনয় করি নাই আসলে। এরকম বহুমাত্রিক একটা চরিত্র, এতগুলি স্তর তার, এত অভিনয় তার, এবং বলতে গেলে সর্বরসে ভরপুর এই চরিত্র। এই চরিত্রের কখনো কথা শুনলে হাসতে হয় সংলাপগুলো শুনলে, এবং কখনো কখনো তার কর্মকাণ্ডের রোমহর্ষ হয়, ভয়ঙ্কর মনে হয়। হ্যাঁ, একটা ভয়ঙ্কর লোকের চরিত্র, কিন্তু তার অনেকগুলো দিক, সেটাই আমাকে আসলে টানে। এবং কাজটা করি, করার পরে আমি কাজটা ডাবিংয়ে যখন দেখি আমি খুব স্যাটিসফাইড। আমার মনে হয়েছে যে আমি করতে যা চেয়েছি তা সেটা করতে পেরেছি। আমি চাই আমাদের মানুষ আমাদের সিনেমাকে ভালোবাসে, আমাদের সংস্কৃতিকে ভালোবাসে, আমাদের নাটককে ভালোবাসে বিধায় আমরা এখনো কাজ করে যাচ্ছি। এবং আমি আশা করছি দর্শক তাদের ভালোবাসাটা প্রদর্শন করবে, দর্শক হলে আসবে, হুব্বাকে দেখবে।
মোশাররফ ভাই, আজিজ ভাই বলছিলেন যে হুব্বা না দেখলে আসলে সিনেমাই দেখেননি, যে দেখেননি, এটা আসলে কেন? মানে এত এত সিনেমা হয়েছে তারপরও
আচ্ছা, এটা তো আবেগ, উনি দেখার পরে ওনার মনে হয়েছে এটা, যেটা না দেখলে তার সিনেমা দেখা অসম্পূর্ণ দেখে যেত, সেই জায়গা থেকে বলা।
কলকাতার সিনেমা, সেটি আসলে আপনি বাংলাদেশের অভিনেত্রী, সেই জন্য বাংলাদেশে রিলিজ, অভিনেতা সরি, সেটা রিলিজ পাচ্ছে, আসলে কেমন লাগছে?
হ্যাঁ, অভিনেতা। অনেক ভালো লাগছে, কারণ প্রথম তো এই আশা ভাবনাটা ছিল না যে এটা বাংলাদেশেও মুক্তি পাবে। এর আগে ডিকশনারিটা নিয়ে আসলে একটু চেষ্টা করা হয়েছিল, কিন্তু পারা যায়নি। তো ডিকশনারিটাও বাংলাদেশে মুক্তি পেলে আমার ভালো লাগতো। তো আমি জানতাম শুধু যে এটা কলকাতাতেই মুক্তি পাবে বা পশ্চিমবঙ্গে মুক্তি পাবে, সেখানে বাংলাদেশেও এটা মুক্তি পাচ্ছে, বাংলাদেশের মানুষ হুব্বা দেখতে পাচ্ছে, এতে আমি আনন্দিত, ভীষণভাবেই আনন্দিত। কারণ আমি ডিকশনারির সময়ই চাচ্ছিলাম যে ডিকশনারিটা বাংলাদেশের মানুষ দেখুক, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। এবার যেহেতু সম্ভব হলো, এটা অত্যন্ত আনন্দের সংবাদ, ভালো লাগছে এবং সবার কাছ থেকে সেই সাড়াটা পাচ্ছি।
ভাই, আমার একটা ছোট কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে যে একটা মহল হচ্ছে যে এই সিনেমাটা মুক্তি যেন না পাক সেই জন্য অনেক চেষ্টা করেছে, আপনার তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যেহেতু ফাইনালি মুক্তি পাচ্ছে সিনেমাটি?
ও, মানে এটা থাকতে পারে, কিন্তু আমি বলতে চাই এই রকমটা হওয়া ঠিক না। আসলে আমাদের সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে সকলের ছবির জন্যই সকলের সহায়তা দরকার। সবসময় সবচেয়ে বড় সহায়তাটা যারা করে আসছে আমাদের সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য, আমাদের নাটককে, আমাদের সিনেমাকে টিকিয়ে রাখার জন্য, সেটা কিন্তু এদেশের মানুষ, এদেশের দর্শক। কারণ এখন নেটের কল্যাণে এখন সব কিছুই সে দেখতে পাচ্ছে, হলিউড দেখতে পাচ্ছে, বলিউড দেখতে পাচ্ছে, আরও বিদেশি অনেক টাকা পয়সা খরচ করে তৈরি সিনেমা সেগুলোও দেখতে পাচ্ছে। কিন্তু সেইগুলো থাকা সত্ত্বেও কিন্তু এদেশের মানুষ এদেশের সংস্কৃতিকে ভালোবাসে, এদেশের সিনেমাকে ভালোবাসে, এদেশের নাটককে ভালোবাসে। তার প্রতিফলন আমরা বারবার পেয়েছি, বহুবার পেয়েছি। হ্যাঁ, শুধু এখন এই সময় এসে একটু জানিয়ে দেওয়াটা দরকার যে ভাই আমরা কিন্তু আসছি, জানিয়ে দিলেই তারা সাড়া দেয়। তো সেই জানানোর জন্যই উদ্যোগ ভালো। এবং আমি নির্ভর করতে চাই আসলে, আমি না, আমরা সকলেই যারা বন্ধ করতে চেয়েছিল তাদেরও বলবো, তাদের কাজের ক্ষেত্রেও তাদের কাজকেও আমি আমাদের কাজ মনে করতে চাই।
আর হুব্বা শেষ।
কারণ এটা আমাদের সিনেমা, ওভারঅল আমাদের সিনেমা, তাই তো? যিনি বিরোধিতা করছেন তার সিনেমাও আমাদেরই সিনেমা, তার সিনেমাটাও ভালো চলুক সেটাই শুভকামনা, তাতেই তাহলেই আমাদের সিনেমা এগিয়ে যাবে এবং দর্শক বরাবর ভালো ভূমিকাই রেখে এসেছে এবং এবারও রাখবে বলেই আমি মনে করি আর কি।
ভাইয়া, মেট্রো রেলে, কলকাতা মেট্রো রেলে আপনার পোস্ট।
ভাই, এত কোশ্চেন নিয়ে না, এটা কোশ্চেন জায়গা, এটা ভাষণটা শেষ করে দেবে।
শেষ ভাইয়া, শেষ।
কোশ্চেন পরে উনি আবার এসে বসবে।
আচ্ছা আচ্ছা, মেট্রো রেল থেকে যেটা বলে, মেট্রো রেলে পোস্টার লাগানো হয়েছে, মেট্রো রেল গাড়ি দেখে আমার মনে হচ্ছে এটা হুব্বা গাড়ি,
আচ্ছা আচ্ছা, এই মোশাররফ ভাই ছবি দেখবে না, যার যার ইন্টারভিউ নেওয়ার পরে ছবি শুরু হওয়ার পর আপনারা ইন্টারভিউ নিয়েন।
রেল গাড়ি মনে হয়নি।
এটা ইন্টারভিউর সময় না, সবাই সব সংক্ষিপ্ত বক্তব্য রাখবে।
সবাই ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আপনার।